স্টার জলসার দুই শালিক ধারাবাহিকে ঝিলিকের চরিত্রে বর্তমানে অভিনয় করছেন অভিনেত্রী নন্দিনী দত্ত। স্বল্প সময়ের মধ্যেই দর্শকদের মনকে জয় করতে সক্ষম হয়েছেন এই অভিনেত্রী। তবে এটাই প্রথম নয়, রামকৃষ্ণ ধারাবাহিকের কৃষ্ণা চরিত্রেও অভিনয় করেছিলেন নন্দিনী। তখনও দর্শকদের তরফ থেকে অপরিসীম ভালোবাসা পেয়েছিলেন অভিনেত্রী। তবে আচমকা বড় ক্ষতি হয়ে গেল নন্দিনীর জীবনে, যার জন্য রীতিমতো ভেঙে পড়েছেন অভিনেত্রী। বর্তমান সময়কালে সামাজিক মাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম, যা শুধুমাত্র যে কেবলমাত্র মানুষ খবর ও বিনোদনের জন্য ব্যবহার করছে তেমনটা কিন্তু নয়। সামাজিক মাধ্যম থেকে উপার্জনও করছে বহু মানুষ। আর অভিনেতা অভিনেত্রীদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো এই সামাজিক মাধ্যম। কেননা এই সামাজিক মাধ্যমের দ্বারা ভক্তদের সঙ্গে বার্তালাপ করেন সেলেবরা। তেমনই সামাজিক মাধ্যমের ফলোয়ারের জন্য কাজও পান বহু অভিনেতারা। এছাড়া সামাজিক মাধ্যমে ব্র্যান্ডের বিজ্ঞাপন করেও বেশ ভালো অর্থ কামান অনেকে, বিশেষত অভিনেতা অভিনেত্রীরা। সম্প্রতি সেই সামাজিক মাধ্যমের অ্যাকাউন্টটি হারিয়েছেন অভিনেত্রী। তাও একটা নয়, দু দুখানা অ্যাকাউন্ট হ্যাক হয়েছে অভিনেত্রীর। অভিনেত্রীর অ্যাকাউন্টটা অনেক পুরনো ছিল, তাই তাতে ফলোয়ারের সংখ্যাও প্রচুর ছিল। তাই অ্যাকাউন্ট হারিয়ে খুবই ভেঙে পড়েছেন নন্দিনী দত্ত। যদিও একটা অ্যাকাউন্ট তিনি ফিরে পেয়েছেন, বাকি একটা অ্যাকাউন্ট ফিরে পাওয়ার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তাই ভক্তদের উদ্দেশ্যে অভিনেত্রীর কাতর অনুরোধ, তারা যেন তার পাশে থাকে। দর্শকদের সঙ্গ পেলে সে ঠিক এই খারাপ সময়টি কাটিয়ে ফেলবেন, তার দৃঢ় বিশ্বাস। সদ্য একটি নতুন অ্যাকাউন্টও খুলেছেন অভিনেত্রী। ইতিমধ্যে হাজার ফলোয়ারও পূরণ হতে চলেছে সেই অ্যাকাউন্টে। তাই হয়তো তার পাশে থাকবার অনুরোধ করেছেন অভিনেত্রী নন্দিনী দত্ত দর্শক ও তার ভক্তদের নিকট।